বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। সে কি এখনো ছাদে আছে ভাই? তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো, সে আমি তুলে আনলাম যে। কৃতজ্ঞতায় সুলেখা সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এল। সত্যি ভালো লোক বটে তার যা, মজা দেখবার মতো লোক নয়। ও বললে, বাবা বাঁচলুম গো দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে। সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে, রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরে গো মা গো। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটি গল্প পড়ব। প্রথম গল্প সুলেখা, দ্বিতীয় গল্প গল্প নয়। আসছি প্রথম গল্পে, সুলেখা। অজ পাড়াগাঁয়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এল। এই সে কলকাতায় স্কুল কলেজে পড়েছিল, এই পাড়াগাঁয়ে শ্বশুরবাড়ি হবে, যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে। কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা, সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা, ভয়েল কাপড়ের জরির ধারে কী রঙের পাড় সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা, গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা, সব শেষ হয়ে গেল। গানের সে ভীষণ ভক্ত, ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না। এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন, না দিলেও পারতেন, আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলত। কথাটা সে কাউকে বলতে পারল না, বলতে পারলে বোঝা নেমে যেত অনেক। স্বামীকে তার পছন্দ হয়েছিল। স্বামী শ্যামবর্ণ, অল্প বয়স, বিএ পাশও করেছেন, কিন্তু হলে কি হবে, তিনি বিদেশে চাকরি করেন। গল্পগুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সব সময়। অশিক্ষিতাদের মধ্যে অজ পাড়াগাঁয়ে একা একাই দিন কাটাতে হবে, মরে যাবে সে। নীলিমা কত দূরে পড়ে রইল। ও এবার আইএ পাশ করবে, সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন। সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জলঝাঁঝির দামে। জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল।
সন্ধ্যা হয়েছে। একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল। কতগুলো প্রাচীনা, কতগুলো পাড়াগেয়ে বউ এসে সুলেখার চারিধারে ভিড় জমালে। তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি, না আছে কিছু। কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল, কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না। থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা। স্বামীর ছুটি নেই, তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন। মিলিটারি চাকরি, বিশেষ ছুটিছাটা নেই, যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন। স্বামী সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল। একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে। কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে, যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না, এমন তিনকালে গিয়ে এককালে ঠেকা বুড়িদের মধ্যে। টাকা ছিল না কাকার, নতুবা শহরে বিবাহ হতো। যাক সে কথা, ছেলে দেখে বিয়ে দেওয়া। ছেলে সত্যিই ভালো, স্বামীকে সে গড় পছন্দ করেনি। ভালো ছেলে, পাশ করা, স্বাস্থ্যবান। গ্রামের বাড়ি জীর্ণ বটে, কিন্তু বেশ বড়। অনেক নাকি জায়গা জমি আছে, প্রজাপত্তর আছে, বাগান পুকুর বাঁশঝাড়ও আছে। বনেদি সেকেলে গৃহস্থ। তবে ওই যা কথা, সেকেলে, একেবারেই সেকেলে। শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সেকেলে মুড়কি মালা হার। দিয়ে বলেছিলেন, বৌমা বড় পয়মন্ত জিনিসটা মা, আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন, তুমি আবার তোমার ছেলের বউকে দিও কেমন? জন্ম এওষ্টি হ মা, আমার মাথার যত চুল আছে ততদিন সমীর বেঁচে থাকুক মা। সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে। হার ছড়াটা ভারী বটে, কিন্তু একালে এ হার কেউ পরে? গৌরী কি ভাববে, কলেজের অনুদি কি ভাববে, যদিও আজ মুড়কিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয়। দিন পাঁচ ছয় কেটে গেল। সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড়জা নীরদাকে সাহায্য করতে হয়। অবশ্যই নতুন বউ বলে এখনও কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি, কিন্তু নীরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কী ধরনের খাটুনিটা আশা করা যায়। নীরদা উদয়ান্ত খাটে, টিন টিন ধান সেদ্ধ করে, বোঝা বোঝা খার কাচে, খই মুড়কি ভাজে, দুবেলা রান্না করতে আসে। এখন ওরা একবেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধহয়, নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না।
সুলেখা রাঁধতে জানে না যে তা নয়, কিন্তু গেঁয়ো রান্না, চচ্চড়ি, শুক্তুনি, মোচার ঘণ্ট, ঝালের ঝোল, বড়ির টক, এসব সে রাঁধতে জানে না। তাছাড়া ভালো লাগে না এসব তার। এভাবে জীবন নষ্ট করার কি মানে হয়? সুলেখা সুন্দরী মেয়ে, কলেজের থিয়েটারে গতবার মালিনীর পার্ট নিয়েছিল। সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে। গৌরীর মা শাড়ি পরিয়ে সোনার গয়না দিয়ে কপালে তিলক কেটে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন। ইংরাজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন, এসব তো গত বছর রবীন্দ্র জয়ন্তীর কথা। আজ মনে হচ্ছে কত কাল সেসব দিন শেষ হয়ে গেল। এর চেয়ে তার নাই বা বিয়ে হতো, থাকতো সে উষাদির মতো, নলিনীদির মতো, মিস সাধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিত। হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে, খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায়। যেখানে খুশি তুমি যাও, সিনেমা দেখো, নাচ গানের জলসা, ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা। সকালবেলা ওর বড় যা এসে বললে, রাঙাবউ এক কাজ করতে হবে যে। সুলেখা বললে, কি দিদি? কলাই ডাল নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও, হ্যাঁ, তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে, বুঝলে? বেশ, পারবি তো? করিনি কখনো, তবে চেষ্টা করি। সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে, তারপর আর ডালের কথা ওর মনে নেই। দুপুরে আহারের পরে একটু শোবামাত্র ওর ঘুম এসেছে। বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল। ও অঘুরে ঘুমোচ্ছে তখন। ঘুম যখন ভেঙেছে তখনও সমানে বৃষ্টি হচ্ছে। শ্রাবণ মাসের বৃষ্টি, খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে। সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল। বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো। বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায়, ছাতারে পাখিগুলো অঘোরে ভিজছে। ও যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয়। এদের কোনো ব্যবস্থা নেই। এই সময় খেতে হয় গরম চা। সে নতুন বউ, চা তৈরি করতে যেতে পারে না, কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে? ও কে মাগো, ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে, নারকোল পাতা কুড়োতে। পাড়া গেঁয়েদের কাণ্ডই আলাদা। এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে, রাঙাবউ, ডালগুলো তুলেছিলে ছাদ থেকে? সর্বনাশ, সে কথা একদম মনে নেই সুলেখার। লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল। অপ্রভীত সুরে বললে, ওই যা, সে কথা মনে নেই দিদি, আমি এক্ষুনি যাচ্ছি ছাদে। লজ্জায় সুলেখার মনে হচ্ছিল যে সে মাথা কুটে মরে। এইসব অশিক্ষিতার দল তাকে কিরকম আনাড়ি না মনে করছে। তাকে স্মার্ট বলে সবাই জানত কলেজে। সুলেখা ধড়মড় করে উঠে ছুট দিল ছাদের দিকে। ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে, ছুটতে হবে না রাঙা বউ, বসো বসো। বসবো কি দিদি, ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল। সে কি এখনো ছাদে আছে ভাই? তুমি ঘুমোচ্ছিলে যখন বৃষ্টি এলো, সে আমি তুলে আনলাম যে। কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো। সত্যি ভালো লোক বটে তার যা, মজা দেখবার মতো লোক নয়। ও বললে, বাবা বাঁচলুম গো দিদি, ধন্যবাদ, তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে। সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে, রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে এসে মরে গো মা গো। এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিল। ডাল কখনো তোলেনি সে, অত শত তার মনে থাকে না পাড়াগাঁয়ের লোকের মতো। সেদিন সন্ধেবেলা ও পাড়ার কামিনী এসে বললে, কি হচ্ছে গো বৌদিদি? চুল বাঁধছি, এসো ঠাকুরজি, এই চুলের দড়িটা একটু ধরো তো। গান করবে বৌদিদি? এই সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন? একেই তো আনাড়ি হয়ে আছি এ বাড়ির মধ্যে, এ হবে না ভাই। তবুও তুমি আজ প্রথম বললে গানের কথা। ও, কেউ বলেনি বুঝি তোমার বৌদিদি? কে আর বলছে বলো? এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে। কামিনী চলে যাওয়ার জন্যে বাইরে এসে দাঁড়ালো। বললে, আজ চলি গো বৌদিদি, আর একদিন আসবো। হ্যাঁ। সেদিন বিকেলে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে। সুলেখার ঘরের জানলার ঠিক বাইরে নেবু গাছে ফুল ফুটেছে। বৃষ্টিজল অপরাহ্নের বাতাসে ভুরভুরে নেবু ফুলের গন্ধ। বড়জা নীরদা ওর ঘরে ঢুকে বললে, কি হচ্ছে গো রাঙাবউ? আসুন দিদি, কি আর হবে, এমনি বসে আছি। রান্নাঘরে চলো, দুটো ডাল ভাজব, তুমি বসে বসে কুলোয় ঝাড়বে কেমন? আচ্ছা দিদি, সবসময় এসব কাজ তোমার ভালো লাগে? একটু অন্যরকম কাজ, একটু ভালো কাজ। নীরদা হেসে বললে, সময় নেই ভাই, দেখছো তো সংসারের কাজ নিয়ে বেহাতি, ওরই মধ্যে সময় করে নিতে হয়। বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল।
এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে। এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে, শুধু খাওয়া আর খাওয়া। নীরদা বললে, তুমি তো রাঙাবউ নতুন এসেছ, এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে, এরপর এই আবার ভালো লাগবে দেখবে, তখন অন্য কিছুতে মন যাবে না। সুলেখা মনে মনে বললে, সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক বাবা। চক্ষুলজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো রান্নাঘরে। দুটি ঘন্টা সে কি খাটুনি! নীরদা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে। অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল, তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে। কি কর্মফলে এমন সংসারে সে এলো! অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে। সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে। গুনগুন করে কে গান ভাজছে, নিপুণ কণ্ঠের আলাপ। ও ভাবলে, বারে, এমন জয় জয়ন্তী আলাপ কে করছে? সুলেখা নিজে গায়িকা, সে বুঝলে যে এই গুনগুন সুরে যে আলাপ করছে সে নিপুণ গায়িকা। সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত, কিন্তু এ কি সম্ভব? এখানে কে গান গাইবে এমন? সুলেখা আরও শোনার জন্য বাইরে এসে দাঁড়াল। সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল। যে গাইছিল সে অন্যমনস্কভাবেই এক টুকরো গান অল্প একটু সময়ের জন্য গাইছিল, ঠিক গান গাইবার জন্যে নয়। সুলেখা ঘুম ও বিস্ময়জড়িত চোখে এসে শুয়ে পড়ল। সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না, কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রে সেই অস্পষ্ট জয়জয়ন্তীর সুর। তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা। স্বপ্নের ব্যাপার হয়তো সমস্তটা। গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি। এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল। তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে, চা খেতে খেতে রান্নাবান্নার গল্প করলে। এরা চোখ থাকতে অন্ধ নাকি? এমন যে সুন্দর লাইল্যাক রঙের জড়িপার শাড়ি পরে আছে সুলেখা, তার দিকে কারো চোখ গেল না? কেউ বললে না সে কথা। না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যে। সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে। ওর সব গানগুলিও যে ও গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে, অথচ গান গাইতে বললেও না তাকে কেউ। হিরণময় মিত্রের গান সবগুলো কে না জানে হিরণময় মিত্রকে, তার সুকণ্ঠকে।
সুলেখার ইচ্ছে হল এই মূঢ় অশিক্ষিতাদের সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশের রাজকুমারীর কিংবা ফাগুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয়। কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে। একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামাসঙ্গীতও গেয়েছিল, বোধহয় তাকেই বিশেষ করে শোনাবার জন্যেই। এ গ্রামে কেউ বোধহয় খবর রাখে না যে সে একজন গায়িকা। বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস বার করছে। ওকে দেখে বললে, রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা? মেয়ের দল বললে, তুমি তো আর যাবে না বড় বৌদি, তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো, আমাদের সে ভাগ্যে কি আর আছে? নীরদা বললে, বস সবাই তালের ফুলুরি খাবি। রাঙাবউ তুমি তালের গোলাটা করো, আমি কড়ায় তেল চড়িয়ে দিই কেমন? একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা। মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে। সুলেখার এসব কাজে অভ্যাস নেই, ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায়? এরা শুধু জানে ভোজনের তরিবৎ করতে, সকাল থেকে রাত বারোটা পর্যন্ত। মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন, বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের, তাতে খাটুনি আর আয়োজন যত বেশি, খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই। জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য, খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো না। বসে বসে শুধু নির্বোধের মতো একরাশ তালের বড়া ভাজা। ওর বড় যা রান্নাঘরে ওকে বললে, রাঙাবউ আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই, গা ধুয়ে নি, বড্ড গরম লাগছে বড়া ভেজে। সুলেখা বললে, আলো আছে তোমার ঘরে দিদি? নেই গো, হ্যারিকেনটা নিয়ে যাও ভাই। বড়জার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়ল একটা জিনিস। ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে, অল ইন্ডিয়া রেডিওর ছাপ আছে তার উপরে। খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র, রায়গ্রাম, বাহিরগাছি, পোস্ট জেলা নদিয়া। তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেললে, পড়লে, সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে, তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম। উল্টে পাল্টে দেখলে সুলেখা, কোনো ভুল নেই কোথাও, নির্ঘাত রেডিওর কন্ট্রাক্টের ফর্ম। কিন্তু কার নামে? নীরজা সুন্দরী মিত্র কে? একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল। তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে, দিদি, এ কার চিঠি দিদি? নীরজা সুন্দরী কে?
উর্জা তাচ্ছিলের হাসি হেসে বললে, দূর, ও আবার তুমি দেখতে গিয়েছ? আমারই নাম নীরজা থেকে পাড়াগাঁয়ে সবাই বলে নীরদা। কিন্তু মিত্র কেন, ঘোষ হবে তো? বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও আপিসে, ওরা আর বদলায়নি। ও কিছু নয় ভাই, রেখে দাও। ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম নতুন বউকে যেন এসব কথা না বলে, আমার লজ্জা করে। তাছাড়া আমার দাদার বারণ ছিল, শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে। দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না? হিরণময় মিত্র, নাম শুনেছ বোধহয়? বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে। সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে আঁচল দিয়ে বড়জার মুখ মুছিয়ে দিতে দিতে বললে, একদিন অনেক রাতে আপনি তাহলে দিদি জয়জয়ন্তী ভাজছিলেন? ঘুমের ঘোরে আমি শুনেছিলাম সেদিন। পায়ের ধুলো দিন দিদি, তখন আমি ধারণাই করতে পারিনি। এতদিন বলা উচিত ছিল আমাকে, আমি কি করে জানব? এরপর আসব পরের গল্পে। গল্পের নাম গল্প নয়, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেদিন হাওড়া স্টেশনে ট্রেনে ঢুকে দেখি কামরাতে আদৌ ভিড় নেই। সকালে ট্রেনে কামরা অনেকখানি খালি পাওয়া যায় বটে। নিজের ইচ্ছামতো বিছানা পেতে নিয়ে বসেছি। এমন সময় একটি বৃদ্ধ মুসলমান একটি শিশুকে কোলে নিয়ে ঢুকল এবং আমার বিছানার অদূরে বসল। খবরের কাগজ পড়বার ফাঁকে খবরের কাগজের ওপর দিয়ে ওদের চেয়ে দেখলাম। এমন একটি দৃশ্য আমার চোখে কখনো পড়েছে কিনা সন্দেহ। বৃদ্ধ লোকটি পরম যত্নে শিশুটিকে কোলের মধ্যে আঁকড়ে রেখেছে, কিন্তু শিশুটির চেহারা দেখে মনে হল বেশিদিন পৃথিবীর আলো বাতাস ওকে ভোগ করতে হবে না। শুধু কখানি হাড়ের ওপর চামড়া দিয়ে ঢাকা, মাংস আদৌ নেই বললেই হয়। সেজন্য হাঁটুর ও পায়ের নিচের চামড়া কুঁচকে জড়ো হয়ে এসেছে, মাথার চুল উঠে যাচ্ছে, মাথায় বড় বড় সাত আটটা ঘা, ওষুধের তুলো ল্যাপটানো রয়েছে। এক্ষেত্রে আমরা যেমন করে থাকি তাই করলাম। কড়া সুরে বললাম, সরে বসো না বাপু, একেবারে ঘাড়ের ওপরে কেন? গাড়িতে যথেষ্ট জায়গা পড়ে রয়েছে তো। বৃদ্ধ লোকটি আমাকে অনায়াসেই বলতে পারত, কেন মশাই, আপনার বিছানাতে আমি বসিনি তো, তফাতেই বসে আছি, তবে সরে বসতে বলছেন কেন? টিকিট করে আপনিও যাচ্ছেন, আমিও যাচ্ছি, আপনি সরে বসতে বলার কে মশাই? কিন্তু এক্ষেত্রে যেমন সাধারণত হয়ে থাকে, লোকটি সরে বসল।
আমি আবার আমার খবরের কাগজে মন দিলাম। একবার গাড়িতে ফেরিওয়ালা উঠে বিস্কুট ফেরি করতে লাগল। বৃদ্ধটি শিশুকে দুখানা বিস্কুট কিনে দিলে, আর একবার তাকে চানাচুর কিনে দিলে। আমার মনে হলো, আমার নিজের ছেলে হলে তাকে এই রুগ্ন অবস্থায় আমি কি বিস্কুট চানাচুর খাওয়াতাম? কিন্তু মুখে কোনো কথা ওকে বলিনি। যা খুশি করুক, আমার বলার দরকার কি? এক একবার চেয়ে দেখি আমার বিছানার কাছে এসে বসল কিনা। কি কুশ্রী কদাকার দেখতে হয়েছে ছোট ছেলেটাকে। ইতিমধ্যেই অনেকক্ষণ কেটে গিয়েছে, গাড়িতেও লোকজনের যথেষ্ট ভিড় হয়ে গিয়েছে। হঠাৎ আমার কানে গেল একটি ছোট মেয়ের স্নেহময় স্বর, এ বিস্কুটগুলো তেমন মিষ্টি নয় বলে খোকা খাচ্ছিল না, এখন দেখো কেমন খাচ্ছে মা। না দি, কেমন হাত দিয়ে মুখে তুলে কুটুর কুটুর কাটছে না। এমন ধরনের কথা এবং এমন ধরনের সুর আমার কাছে অত্যন্ত পরিচিত বলেই প্রথমে ওই কথাটা আমার অন্যমনস্ক মনকে আকৃষ্ট করে। আমাদের ছোট্ট খোকাটি যখন তার মামার বাড়ি যায়, তখন তার ছোট মাসি ও মামাতো বোনেরা এমনি স্নেহমাখা আগ্রহ নিয়ে খোকার প্রত্যেকটি তুচ্ছ কাজ এবং অকাজ লক্ষ্য করে এবং ওই রকম সুরে মহার্ঘ মন্তব্য করে। সোজা হয়ে উঠে বসে ভালো করে চেয়ে দেখলাম। ইতিমধ্যে কখন দুটি স্ত্রীলোক এসে গাড়িতে ঢুকেছিল আমি লক্ষ্য করিনি। একটি তরুণী বধূ, মলিন শাড়ি পরনে, রুক্ষ চুল, মুখশ্রী সুন্দর, চোখ দুটিতে পল্লীগ্রামের শান্ত অবসর। বধূটির পাশে আধা বয়সী একটি থান পরা স্ত্রীলোক, কিন্তু এর রং কিছু ফর্সা, তরুণীটির রং কালো। দুজনেই থলে নিয়ে চলেছে এই ট্রেনে চাল আনতে। এরা সম্ভবত উঠেছে বাগনান স্টেশনে, যাবে বোধহয় ঝাড়গ্রামে। এদের সঙ্গে আট ন বছরের খাটো কাপড় পরা খুকিটি আধা বয়সী স্ত্রীলোকটির মেয়ে বোধহয়। তরুণী বধূটি জিজ্ঞেস করছে বৃদ্ধটিকে, সে কেনে তারা বুঝি রাখলে নে? এদের আগের কথাবার্তা আমি শুনিনি, কারা রাখলে না এসব কথা নিশ্চয়ই আগে হয়ে গিয়ে থাকবে। বৃদ্ধ বললে, না গো, তাইতে তো একে নিয়ে যাচ্ছি। মা কতদিন আগে মারা গিয়েছে বললে? এ তখন সাত মাসের। শুনেই মেয়ে দুটি পরস্পরের মুখের দিকে চাইলে। তরুণীটি বললে, হা হা গো। অন্য মেয়েটি জিজ্ঞেস করলে, এখন একে কোথায় নিয়ে যাবে? বাড়িতেই নিয়ে যাচ্ছি। একে সেখানে দেখবার লোক আছে? না গো, কেউ নেই, আমাদেরকেই দেখতে হবে।
ডাক্তার দেখানো হয়নি? না গো, হয়নি দেখানো। বয়স কত হলো গো? হ্যাঁ,
এই এগারো মাস হলো।
হ্যাঁ গো, শরীরে শুধু হাড় আর চামড়া সার হয়েছে।
তা নসিবের দোষ, কি করব? এখন খোদা যদি বাঁচান তবেই বাঁচবে।
কি খেতে দিচ্ছ গো?
কি দেব, যা জোটে। আমি একা মানুষ বলেই এই কলকাতায় ওদের ওখানে রেখেছিলাম। এমন হাল করবে তা কি করে জানবো? এখন খবর দিয়েছে, নিয়ে যাও।
ঠান্ডা মোটেই লাগিও না, বৃষ্টি হচ্ছে, জানলাটা বন্ধ করে দাও। আহা, এমনিতেই তোর কাশি হচ্ছে গো। আরও কত কি প্রশ্ন মেয়ে দুটি করতে লাগলো। আমার সব মনে রাখবার কথা নয়, আমার একটি গল্প নয়, সুতরাং বানানো কিছু এর মধ্যে স্থান পাবে না। এইটুকু আমার মনে আছে, ওরা দুজনে যতগুলি প্রশ্ন করলে সবগুলি ওই ছোট্ট রুগ্ন খোকার রোগ সম্বন্ধে, পথ্য সম্বন্ধে, ওর চিকিৎসা সম্বন্ধে, ওর ভবিষ্যৎ ব্যবস্থা সম্বন্ধে। একবার তরুণী বধূটি করে, আর একবার অন্য মেয়েটি করে, এ একবার ও আর একবার। যা কিছু প্রশ্ন সব এই খোকাকে ঘিরে। আর ওদের চোখে, বিশেষ করে সেই তরুণী বধূটির চোখে অদ্ভুত স্নেহ ঝরা দৃষ্টি। একবার খোকা হাঁচল, তরুণীর সঙ্গে সঙ্গে বলে উঠল, জীব! আমার অন্য মনস্কতা চলে গিয়েছে ততক্ষণ। আমি বিস্মিত হয়ে উঠেছি। এমন একটা ঘটনা যেন দেখছি যা শুধু এই বিংশ শতাব্দীর নয়, সর্বকালের, সর্বযুগের। মানুষের প্রতি মানুষের হিংসায়, নিষ্ঠুরতায়, স্বার্থপরতায়, ঈর্ষায় যে বিংশ শতাব্দীর নভমণ্ডল আজ ধূমমলিন, যে বিংশ শতাব্দীতে আছে শুধু অর্থের কদর, সেখানে এই ময়লা শাড়ি পরনে দরিদ্রা পল্লী বধূটি ও তার করুণাময়ী সঙ্গিনী এক নতুন বার্তা শুনিয়ে দিলে। সে বার্তা নতুন হলেও হিমালয়ের মতোই পুরনো। এই গাড়ির মধ্যে এত পুরুষ মানুষ ছিল, কেউ ফিরেও চেয়ে দেখেনি ছেলেটার দিকে। সনাতনী মাতৃরূপা নারী দুটি এসে এই মাতৃহীন মৃত্যুপথযাত্রী শিশুকে মাতৃস্নেহের বহু পুরাতন অথচ চিরনতুন বাণী শুনিয়ে দিলে। সেদিন সে ট্রেনের মধ্যে গুটি কয়েক ক্ষণের জন্য বিংশ শতাব্দী ছিল না, সমাজদ্রোহী কালোবাজারপুষ্ট লোভী বিংশ শতাব্দী ছিল, সেই অমর মাতৃলোক।
বিশ্বের সমগ্র জীবজগৎ যার করুণাধারায় বিধৌত। পাঁশকুড়া স্টেশনে বধূটি ও তার সঙ্গিনী ট্রেন থেকে নেমে গেল। কি কেমন লাগলো গল্প জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।